হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো তোমরা আরও ভালোবাসা দাও যাতে আমি এই রকম নতুন নতুন ভিডিও তৈরি করে ছাড়তে পারি। তো আমি ড্রাগন গাছের সম্বন্ধে অনেক রকম তথ্য বলে থাকি, যেমন ড্রাগন গাছ সবচেয়ে বেশি রৌদ্র পছন্দ করে, কী সার সবচেয়ে বেশি পছন্দ করে। এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলে এখনই কমেন্ট করুন আর আমাকে বলুন আপনার বাড়িতে ড্রাগন গাছ আছে কি না, আর যদি থাকে কি করে দ্রুত বড় করে তুলবেন, কী সার দেবেন, জৈব সার কি রাসায়নিক সার, কোন সারে দ্রুত বৃদ্ধি পাবে। তো সেই ব্যাপারে আমি আপনাদের বলে দেবো। আপনারা শুধু কমেন্ট করে বলবেন এবং আমার পাশে থাকবেন। বন্ধুরা, আজকে ভিডিও একটু লং হতে চলেছে। তো এই দেখো আমার সেই গাছটি তোমাদের দেখাচ্ছি যে এই গাছটির 12 দিন হয়ে গেছে। তো এই দেখো এই গাছটির ডালটি আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই গাছটি তোমাদের প্রত্যেক ভিডিওতেই দেখাই। তো ওই গাছটির 12 দিন বয়স, আর এই গাছটি না জানি কেন বড় হতে চাচ্ছে না, ডালগুলো আগায় নষ্ট হয়ে গেছে ডাল। তো এই ডালগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। বেকার বেকার তো সার দিয়ে লাভ নেই, জৈব সার খাচ্ছি এখন। তো এই দেখো আমার সেই ড্রাগন গাছটি, এই গাছটির 11 মাস বয়স হয়ে গেছে। তো এই রকম যদি ড্রাগন গাছের ভিডিও দেখতে হয় বা ড্রাগন গাছের ব্যাপারে কিছু জানতে হয় তাহলে এখনই আমাকে কমেন্ট করো। আর সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো একটা লাইক দিয়ে দাও, আর কমেন্টে হাই লিখে যাবে। Tata, bye bye.